হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। চলো কথা না বাড়িয়ে রিডিংয়ে চলে যাব। আজ কেউ অনুতপ্ত, আজ কেউ নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত, কেউ এমন কেউ এমন কেউ হয়তো দূরে কোথাও বা কাছে, দূরে বা কাছে যেখানেই হোক, এমন কেউ হয়তো যে সে আজকের অনুতপ্ত। হয়তো সে একটা দিন তোমাদেরকে বুঝতে পারেনি, তোমাদেরকে ভুল বুঝেছিল, ভুল বুঝে হয়তো দূরে সরে গিয়েছিল। তো সেই জায়গাটা দাঁড়িয়ে আজকের দিনে কেউ মিষ্টি আদরে তোমাদেরকে হয়তো ভরিয়ে দিতে চাইছে, কিন্তু সেখানে রয়েছে চরম বাধা। কিসের বাধা? কিসের সেই বাধা? কে সে যে তোমাদেরকে আজ ভরিয়ে দিতে চাইছে সে সমস্ত ক্ষত, যে সমস্ত ক্ষত একদিন তাহারই সৃষ্টি, তাহারই সৃষ্টিতে যে ক্ষত তৈরি হয়েছিল, আজ যেন সেই ক্ষত মলম সে দিতে চাইছে। কোথায় যেন সে একটা মলম এঁকে দিতে চাইছে তোমাদের মনের ওপরে। কে সে? কে সে? আজ কেউ অনুতপ্ত, আজ যেন কেউ যন্ত্রণা যন্ত্রণায় রয়েছে, আজ যেন কেউ দুঃখে রয়েছে, আজ যেন কারোর বুক কাঁপছে শুধু তোমাদেরকেই ঘিরে, আজ যেন কারোর আশা, ভরসা, আকাঙ্ক্ষা, ইচ্ছা সব যেন শুধু তোমাদেরকেই ঘিরে। কে সে? কে সে? চলো চলো বন্ধুরা, আজকে দেখে নেব কে সে, কারা আজ অনুতপ্ত। দেখো বন্ধুরা, একদিন নিজের উইশ ফুলফিলমেন্টের জন্য, অবশ্যই নিজের উইশ ফুলফিলমেন্টের জন্য হয়তো এই মানুষটি অনেক কিছু তার স্বপ্ন ছিল, তার স্বপ্ন ছিল টাকা পয়সা, বাড়ি গাড়ি বা কোনো নারী বা অন্য কোনো রিলেশনশিপ। তো অবশ্যই এই মানুষটি কিন্তু নিজের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য একটা দিন কিন্তু তোমাদেরকে তোমাদেরকে হয়তো সেই মুহূর্তটাতে হয়তো ওই মানুষটি তোমাদের, মানে ওই মানুষটিকেই তোমাদের ভীষণ প্রয়োজন ছিল, কিন্তু সে মানুষটি কিন্তু সরে গিয়েছিল শুধুমাত্র শুধুমাত্র নিজের স্বার্থের চিন্তা করে, নিজের স্বার্থের চিন্তা করে, নিজের উইশ ফুলফিলমেন্টের জন্য। কেন? তার চাহিদা ছিল অনেক। এই ধরো এই যে জাগতিক সুখ ভোগের দিকেও তার আকাঙ্ক্ষা ছিল, অনেক কিছু স্বপ্ন ছিল তার, স্বপ্ন আকাঙ্ক্ষার জন্য কিন্তু সে সরে গিয়েছিল। হতে পারে তোমাদের মধ্যে লং ডিস্টেন্স রিলেশনশিপ, হয়তো তোমাদের মধ্যে অনেকটাই দূরত্ব রয়েছিল, সেই দূরত্বর জন্য হয়তো তোমাদের মধ্যে মিট আপ হতো না, একসাথে হয়তো তোমাদের দেখা করা সম্ভব হচ্ছিল না, এই মানুষটির পক্ষে হয়তো সম্ভব হচ্ছিল না তোমাদের সাথে রিলেশনটা রাখা। এই দূরত্ব, দূরত্বটাকে মেনটেন করে তোমাদের সাথে রিলেশন রাখা, তোমাদের সাথে কথা বলা, আসা, সম্পর্ক রাখা, সেখান থেকে দাঁড়িয়ে হয়তো তার জীবনে খুব মানে সেটা একটা খুব বোঝা হয়ে দাঁড়িয়েছিল, সেখান থেকে হয়তো সে কোথাও চলে গিয়েছিল। তোমাদের মধ্যে খুব মিষ্টি একটা রিলেশনশিপ ছিল, তোমরা হয়তো একে অপরকে ছেড়ে থাকতেই পারতে না, সব কিছু, এবং মানে খুব শেয়ার ছিল, খুব শেয়ারিং ছিল, খুব কেয়ারিং ব্যাপারটা ছিল। কিন্তু এটা ছিল সম্পর্কের প্রথমে, যখন তোমাদের প্রথম এই সম্পর্কের সূচনা হয়েছিল, তোমাদের জীবনে যখন প্রথম প্রথম এই সম্পর্কের সূচনা হয়েছিল, তখন কিন্তু সম্পর্কটা অত্যন্ত মিষ্টি ছিল, মিষ্টি ছিল দুজনের মধ্যে সম্পর্ক, মিষ্টি ছিল, কেয়ারিং, মানে কেয়ারিং ব্যাপারটা প্রচুর ছিল। কিন্তু সেখান থেকে ধীরে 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 দেখো, এখানে ফ্যামিলি ইনভলভ থাকতে পারে বন্ধুরা, এখানে এই তোমাদের সঙ্গে যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে তার জন্য কিন্তু ফ্যামিলির হাত থাকতে পারে। এই মানুষটির ফ্যামিলি, সে ফ্যামিলি যেই হোক, ফ্যামিলি হতে পারে তার পরিবার, পরিজন, পিতা, তার বাবা মা, ভাই বোন, দিদি, যাই হোক এরা, বা হতে পারে এটা তার কোন, তার স্পাউস, মানে যে কেউ হতে পারে। তোমাদের সম্পর্কটা আমি এখানে দেখতে পাচ্ছি খুব মিষ্টি ছিল, খুব অ্যাঞ্জেলিক নেচার সে তোমার মধ্যে দেখতে পেত, একটা অ্যাঞ্জেলিক নেচার তোমার কাছে আসলেই সে পেত, একটা একটা ফ্রেন্ডশিপ তোমাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, একটা অদ্ভুত ফ্রেন্ডশিপ ছিল, যে মানে অদ্ভুত বন্ডিং ছিল, কিন্তু সেই বন্ডিংটা যেন ধীরে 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 কোথাও যেন মলিন হতে শুরু করলো, ধীরে ধীরে কোথায় যেন মলিন হতে শুরু করলো, ধীরে ধীরে যেন কোথাও যেন একটা সম্পর্কটাই হয়ে উঠলো একটা বোঝা। কিন্তু কেন, কিন্তু কেন থার্ড পার্টি কেন? অ্যান্সার ইউনিভার্স দিয়ে দিলেন। এখানে থার্ড পার্টির সিচুয়েশান ডেফিনেটলি আছে, থার্ড পার্টি সিচুয়েশান, সে থার্ড পার্টি যেই হোক, এখানে এখানে থার্ড পার্টি পরিবার হতে পারে, হতে পারে কোনো লাভিং পার্সন, হতে পারে তার স্পাউস, যে হোক, যে কেউ হতে পারে। থার্ড পার্টি এখানে যে কেউ হতে পারে, বা এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই তোমাদের রিলেশনটা ভেঙে গেছে। থার্ড পার্টির হস্তক্ষেপে, হ্যাঁ, প্ল্যান ওয়াইজে হস্তক্ষেপে তোমাদের রিলেশনটাকে শেষ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কিন্তু তোমাদের মধ্যে কিন্তু খুব মিষ্টি একটা সম্পর্ক ছিল, খুব সুন্দর সম্পর্ক। তোমরা কোনোদিনও ভাবতেই পারোনি যে এই সম্পর্কটা তোমাদের জীবন থেকে হারিয়ে যাবে, বা ওই মানুষটা, ওই মানুষটা তোমার জীবন থেকে সরে যেতে পারে, ওই মানুষটা তোমাকে ছাড়াও থাকতে পারে, এটা হয়তো তুমি কল্পনাই করতে পারোনি। তুমি হয়তো ক্ষতবিক্ষত হয়েছো এই রিলেশনশিপে, কল্পনাই করতে পারোনি যে এমন কোনো দিন তোমাদের জীবনে আসতে পারে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এসেছে। যেটা কল্পনা মানুষ করতে পারে না, সেখান থেকেই কিন্তু আসে। হ্যাঁ, দেখো বন্ধুরা, এই সম্পর্কে শুরুর দিকে এত মিষ্টি একটা রিলেশনশিপ, কিন্তু পরের দিকে মাঝের দিকে কিন্তু ধীরে ধীরে সম্পর্কটার মধ্যে কিন্তু গোপনীয়তা আসতে শুরু করে। কেন? কেন এখানে যখনই থার্ড পার্টির ইনভলভমেন্ট শুরু হয়ে গেছিলো, ধীরে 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 থার্ড পার্টির ইনভলভমেন্ট হয়ে গিয়েছিল এবং সেই জায়গাটাতে থেকে দাঁড়িয়ে কিন্তু তোমার পার্সন কিন্তু গোপন করতে শুরু করে, নিজের ইমোশন গোপন করতে শুরু করে, নিজের অনেক কিছু জীবনের কথা গোপন করতে শুরু করে এবং একটা স্নিকি ব্যবহার, একটা স্নিকি আচার আচরণ, হ্যাঁ, সে কিন্তু করতে শুরু করে। এবং এটাও হতে পারে এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টির মধ্যে কিন্তু এই স্নেকি, এই যে মানে একটা সর্পসুলভ যে আচরণ, সাপের মতন আচরণ, সেটা কিন্তু এই থার্ড পার্টির মধ্যে থাকার সম্ভাবনা অনেক ক্ষেত্রে আছে। থার্ড পার্টি কিন্তু সামনে ভীষণ মিষ্টি কথা, তাকে দেখলে বোঝাই যাবে না, প্রচণ্ড মিষ্টি, মুখ মিষ্টি, কিন্তু কিন্তু ভেতরে কিন্তু তার চিন্তাধারা ছিল অন্য, চিন্তাধারা ছিল তোমাদের সম্পর্কটার ওপরে ছোবল মারা, যেটা সে কিন্তু মেরেছে এবং যার ফলস্বরূপ কিন্তু আজকে তোমরা ডিট্যাচ হয়েছো, আজকে তোমাদের মাঝখানে বাউন্ডারি এসে গেছে। কেন? Due to third party, due to third party. তার স্নিকি আচার আচরণ, সে তোমার পার্সনকে এমন কিছু বুঝিয়েছে, এমন কিছু বলেছে যে তোমার ওপরে তার রাগ, তোমাকে সে ভুল বুঝতে শুরু করেছে, ধীরে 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 তোমাকে সে ভুল বুঝতে শুরু করেছে। কেন কি তাকে বোঝানো হয়েছে। এবং তোমার পার্সন কিন্তু ফুল, সে ইমো সে কিন্তু ইনোসেন্ট, সে কিন্তু ইনোসেন্ট ছিল এবং একটা ইনোসেন্ট শিশুর মতন তার মেন্টালিটি, তাকে যেটাই বোঝানো হয় সে কিন্তু সেটাই বোঝে, তাকে যেটা বোঝানো হয়েছে সে কিন্তু সেটা বিশ্বাস করেছে, সে থার্ড পার্টিকে বিশ্বাস করেছে, তোমার সাথে করেছে বিশ্বাসঘাতকতা। বিশ্বাসঘাতকতা করছি বলে করেনি বন্ধুরা, বিশ্বাসঘাতকতা করছে বলে কিন্তু করেনি। থার্ড পার্টি তাকে যেটা বুঝিয়েছে সেখান থেকে দাঁড়িয়ে সে সিদ্ধান্ত নিয়েছে। কেন? সে খুবই ইনোসেন্ট, সে বুঝতে পারেনি কোনটা সঠিক, কে সঠিক, তুমি সঠিক না থার্ড পার্টি সঠিক। তার ক্ষেত্রে থার্ড পার্টি এতটাই ইন্টেলিজেন্ট, এতটাই স্নিকি, এতটাই ইন্টেলিজেন্ট যে তার মনে হয়েছে, তোমার মানুষটির মনে হয়েছিল যে থার্ড পার্টি সত্যি কথা বলছে, থার্ড পার্টি ঠিক বলছে, থার্ড পার্টির কথা তার শোনা উচিত এবং সেখান থেকে দাঁড়িয়ে সে কিন্তু তোমাদের সাথে, তোমাদের কাছে যেটা সব কিছু সে মানে এমন কিছু নেই যে সে তোমাদের কাছে বলতো না, শেয়ার করতো না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে তার নিজের জিনিসগুলো, নিজের মনের সমস্ত কথাগুলো রেজিস্ট করার চেষ্টা করতে শুরু করতে থাকে এবং সে সফলও হয়। ধীরে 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 তার জীবনের সব কথা তোমাদের দিক, তোমাদের কাছ থেকে সে গোপন করতে শুরু করে।
এবং তোমাদের জীবনে on off on off on off খালি আসা যাওয়া করতে শুরু করে। হ্যাঁ, খালি আসা যাওয়া, কখনো তার যখন মনে হয় সে আসে, আবার তখন যখন তার মনে হয় সে তোমাদের জীবন থেকে চলে যায়, তোমাদেরকে অন অফ সিচুয়েশনে ফেলে সে চলে যেতে থাকে। হ্যাঁ, এটাই কিন্তু তোমাদের জীবনে ঘটেছে বারবার। সে বারবার এসেছে, বারবার গেছে, বারবার তোমরা তাকে বিশ্বাস করেছো যে না এইবার বোধহয় মানুষটি শুধরে ফিরে এসছে। তোমরা বারবার এই আশাই করেছো যে না এবার বোধহয় মানুষটা শুধরে ফিরে এসেছে, কিন্তু বাট না, সে হয়তো শুধরে ফিরে এসেছে কিনা জানি না, সে শুধরাতে চেয়েছে বা সে কিন্তু ফিরতেই চেয়েছিল, কিন্তু ওই যে থার্ড পার্টির ইনভলভমেন্ট তাকে কিন্তু স্টে করতে দেয়নি। আবারও কিন্তু সে সরে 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 গেছে, আবারও সে সরে সরে গেছে। এখানে হতে পারে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু পরিবারটা খুব ম্যাটার, পরিবার বা সমাজ খুব ম্যাটার করেছে। এখানে এখানে সিক্স অফ ওয়ান্স আমাকে এটাই বলছে যে কখনো কখনো কিন্তু এই মানুষটি নিজের ইমেজের কথা চিন্তা করেছে, নিজের ইমেজের চিন্তা করে এই মানুষটির হয়তো পরি মানে সমাজে একটা একটা খ্যাতি রয়েছে, একটা সম্মান রয়েছে এবং তোমাদের সাথে সম্পর্কে একটা রিস্ক সে অনুভব করেছে এবং সে নিজের সম্মানটাকে বা নিজের ইমেজটাকে সে কোনোভাবেই নষ্ট করতে চায়নি। সেই কারণেও কিন্তু কারোর কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এখানে যে সে ইমেজ কনসাস মানুষ, সে পরিবার বা সমাজকে খুব মানে। তো এই কারোর কারোর ক্ষেত্রে কাস্টের ডিফারেন্স থাকতে পারে, কারোর কারোর ক্ষেত্রে স্ট্যাটাসের ডিফারেন্স থাকতে পারে, অর্থের ডিফারেন্স থাকতে পারে, যার জন্য তোমাদের সম্পর্কটার মধ্যে একটা প্রবলেম এসে দানা বেঁধেছিল এবং সেখানে ঘি ঢেলেছে থার্ড পার্টি, ঘি ঢেলেছে কিন্তু সেখানে থার্ড পার্টি। তোমাদের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি দেখো, তোমাদের মধ্যে কিন্তু সোলমেট কানেকশান সেই মানুষটি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু অনুভব করতে পারছে। আজকের দিনে দাঁড়িয়ে তার সে কিন্তু বুঝতে পারছে যে তোমার সাথে যে তার বন্ডিংটা সেটা কারোর সাথেই নেই। হতে পারে যে আজকে তোমরা তার জীবনে এক্স হয়ে গেছো, প্রাক্তন হয়ে গেছো, হ্যাঁ আজকে প্রাক্তন হয়ে গেছো, কিন্তু কিন্তু ডেফিনেটলি আজকের সে বুঝতে পারছে যে সে কতটা একা। আজকের কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই মানুষটি ফিল করছে যে যাকে সে বিশ্বাস করেছিল বা যার থেকে সে সব থেকে বেশি ভরসা করেছিল সেই মানুষটি কিন্তু আজকে আর তার পাশে নেই। আজকে সে সমস্যায় রয়েছে, সে বিপদে রয়েছে, সে ইমোশনালি লস ফিল করছে, সে অর্থনৈতিক দিক থেকে প্রবলেম ফেস করছে, বাট আজকে তার কাছে কোথায় সে, সেই থার্ড পার্টি আজকের ইমোশনালি তার কাছে কোথায় কোথায় এক্সিস্ট করছে, করছে না, কোথাও এক্সিস্ট করছে না। কিন্তু তোমরা কিন্তু তার পাশে থাকতে চেয়েছিলে, পায়ে পা মিলিয়ে চলতে চেয়েছিলে, কিন্তু সেই সময় এই মানুষটি এই মানুষটি কিন্তু তোমাকে ছেড়ে চলে এসেছিল। এই মানুষটি কিন্তু তোমাদেরকে পাশে থাকতে দেয়নি, কিন্তু তোমরা চেয়েছিলে, তোমরা পায়ে পা মিলিয়ে চলতে চেয়েছিলে, এস এনার সাথেই পথটা চলতে চেয়েছিলে, কিন্তু ইনি কিন্তু তোমাদের সাথে কিন্তু ব্যাকস্টেপ করেছিলেন। ইনি নিজে তোমাদের জীবন থেকে সরে এসেছিলেন, ইনি নিজে সরে এসেছিলেন।
স্ট্রাগল, শুধু স্ট্রাগল। এখন তোমার মানুষটি কি করছে? শুধুই স্ট্রাগল করছে এবং সে কিন্তু বর্তমানে কিন্তু ভীষণ একা, ভীষণ মানে ইমোশনালি সে কিন্তু ভীষণ একাকী ফিল করছে, একাকিত্বের মধ্যে দিয়ে কিন্তু সে যাচ্ছে। এখন কিন্তু বর্তমানে আমি দেখতে পাচ্ছি সে কিন্তু কর্মজীবনে অত্যন্ত পরিশ্রম করছে, নিজেকে একটু দাঁড় করানোর চেষ্টা করছে, কেন কি অর্থনৈতিক দিক থেকে মানে কোথাও কিন্তু এই মানুষটি লস খেয়েছে, হতে পারে ব্যবসায় লস খেয়েছে, কর্মক্ষেত্রে চাকরি চলে গেছে, এমনটাও কিন্তু হতে পারে যে চাকরি চলে গেছে। দেখো, আমি বারবার বলছি না মানুষটি ভালো নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে নাইন অফ সোর্স, এখানে যে যে মানুষটি যে মানুষগুলোর মানে পরিসরে মানুষটি বাস করে, সেখানে তাকে এত বাজে কথা শোনানো হচ্ছে, এত বলে না কথার ঘায়ে, বলে না কথার ঘা সাংঘাতিক, কথার ঘা কিন্তু সাংঘাতিক। তোমাকে যদি সপাটে কেউ একটা চড় মেরে দেয়, তোমার যতটা না লাগবে তার থেকে এমন যদি কেউ কিছু কথা বলে দেয়, সেটা কিন্তু সারা জীবন সেই দাগটা কিন্তু মোছে না। গালে চড় মারলে একটা দাগ পড়ে, সেই দাগটা কিন্তু মুছে যায়, বাট এই দাগ, কথার ঘায়ের দাগ কিন্তু মোছে না, সেটা বুকের মধ্যে সুস্পষ্টভাবে সারা জীবন থেকে যায়। তো তোমার মানুষটার সাথে এরকমই করা হচ্ছে বর্তমানে। সে যাদের সাথে আছে তারা এতটাই নেগেটিভ কথা এই এই মানুষটিকে বলছে, এবং এই মানুষটি শুধু সেটা নয়, নানান প্রবলেমে রয়েছে এবং প্রচণ্ড রিগ্রেট আজকের দিনে দাঁড়িয়ে। আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু তোমাকে ফিরে পেতে চায়, সে কিন্তু অত্যন্ত রিগ্রেট, সে নিজের ওপর রাগ, তার কোথাও যেন নিজের ওপর আজকের দিনে রাগ, আমি কেন ওই কাজটা করেছিলাম, আমি কেন ওকে আমার জীবন থেকে বার করেছিলাম। আজকের দিনে দাঁড়িয়ে মানুষটির চলছে প্রচণ্ড রিগ্রেট, কেন আমি তাকে সরিয়ে দিয়েছিলাম আমার জীবন থেকে। আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু জাজমেন্ট চাইছে বন্ধুরা, জাজমেন্ট চাইছে, এই সম্পর্কে জাজমেন্ট আসুক, এই সম্পর্কে জাজমেন্ট আসুক, সে কিন্তু চাইছে। সে অনেক কিছু বলতে চায়, তার মনের মধ্যে আজকে প্রচুর প্রচুর কথা, যে কথা হয়তো তুমি একদিন শুনতে চেয়েছিলে, তুমি একদিন হয়তো ওয়েট করে থাকতে তার একটা কথা শোনার জন্য, তার একটা ফোনের জন্য তুমি হয়তো দিনের পর দিন ওয়েট করে থাকতে, সকাল থেকে রাত অবধি ওয়েট করে থাকতে, কখন সে আমাকে একটা কল করবে। সেটা চলে যায়, দিনের পর দিন কল কমতে থাকে। হয়তো সারাদিনে তিনবার কল করতো যে মানুষটা, সেই মানুষটা হয়তো দুবার, তারপরে একবার, তারপরে একদিন, তারপরে দুদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, ফোন তো আর আসে না, কল তো আর হয় না। তো এইভাবে কিন্তু মানুষটি তোমাকে ছলনা করেছিল, এইভাবেই কিন্তু মানুষটা তোমার জীবন থেকে সরে গিয়েছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই মানুষটারই তোমাকে বলার জন্য অজস্র কথা, অজস্র কথা বুকের মধ্যে জমে আছে, বুকের মধ্যে থেকে যেন সেই ফেনার মতন বেরিয়ে আসতে চাইছে কথাগুলো। সে তোমাকে বলতে চায়। আজকের অনেক কথা, অনেক কথা তার বুকের মধ্যে জমা, অনেক কথা সে কিন্তু তোমাকে বলতে চায়, বেরিয়ে আসতে চাইছে সেই কথাগুলো, যে কথাগুলো বলার হয়তো এখন আর সুযোগটা নষ্ট হয়ে গেছে। কেন কি সম্পর্কটাই তো কোথায় শেষ করে দিয়েছে নিজের হাতে, আর সেই জন্যেই এই রিগ্রেট। নিজের হাতে একটা সুন্দর সম্পর্ক নষ্ট করে দেওয়ার যে রিগ্রেট, সেটা আজকে ভালোভাবে ফুটে উঠেছে তোমার মানুষটির মধ্যে, তোমাদের মানুষটির মধ্যে। সম্পর্ক উনি আজকের দিনে দাঁড়িয়ে উনি কিন্তু ভাবছেন যে আবার এই সম্পর্কে ফিরে আসা যায় না, আবার এই সম্পর্কে কি একটা সলিড অফার নিয়ে আবার কি ফিরে আসা যায় না। তবে কিন্তু উনি এবারে ভীষণ ধীরে স্টেপ ফেলছেন। উনি চাইছেন এই সম্পর্কে ফিরে আসতে, কিন্তু উনি কিন্তু খুব ধীরে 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 স্টেপ ফেলছেন। উনি কিন্তু আর হটকারিতা করতে চান না, কেন কি উনি অতীতে অনেক হটকারিতা করেছেন। উনি এই সাইকেলটাকে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এন্ড করতে চান, কেন কি এই তোমাদের সাথে ওনার দূরত্বটা আজকের ওনার কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। আজকের ওনার মানে মাথা যন্ত্রণা, হেড পেন, এইটা যে আজকে তোমার তুমি নেই, আজকে তোমরা নেই তার পাশে, এটাই তার আজকে যন্ত্রণা। এবং এই মানুষটির জীবনে আননেসেসারি প্রচুর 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 দায় দায়িত্ব, যে দায় দায়িত্বটা হয়তো সে খুশি মনে একটা সময় গ্রহণ করেছিল, একটা সময় তার মনে হয়েছিল এই দায়িত্বটা বোধহয় খুব মিষ্টি একটা দায়িত্ব, কিন্তু আজকের তার মনে হচ্ছে যে তার মাথার উপরে শুধু বোঝাই বোঝা, মানুষ শুধু তার মাথার উপরে বোঝাই চাপিয়ে দিচ্ছে, তাকে কেউ বোঝার নেই, তার ইমোশনকে বোঝার নেই, তার গুরুত্বটাকে বোঝার কেউ নেই আজকের দিনে দাঁড়িয়ে। সে যে নিজের মানে রক্ত জল করে হয়তো সবার মুখে অন্ন তুলে দিচ্ছে বা সবাইকে প্রোভাইড করছে, কিন্তু তার, তার ভ্যালুটা কোথায়? সে আজকে নিজের ভ্যালু কারো চোখে পায় না, তোমার চোখে সে দেখেছিল, তুমি তাকে ভ্যালু দিতে, তুমি তার একটা কলকে, একটা কল আসলে তুমি মনে করতে যে আমার জীবনটা বোধহয় ধন্য হয়ে গেল, এতটাই ভ্যালুয়েবল ছিল এই মানুষটা তোমাদের কাছে, তোমাদের চোখে সে সেই ভ্যালুটা দেখেছিল, কিন্তু আজকের সে কিন্তু কারোর চোখে সেই ভ্যালু দেখতে পাচ্ছে না। তো আজকের এই, এই দায় দায়িত্ব বোঝা, এটা তার কাছে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। এই রেসপন্সিবিলিটি শুধুমাত্র মানুষ তাকে নিংড়ে নিচ্ছে, শুধুমাত্র নিংড়ে নিচ্ছে, শুধুমাত্র তার থেকে নেওয়ার একটা আকাঙ্ক্ষা, কিন্তু তাকে কি ফিরিয়ে দিচ্ছে? একটু ভালোবাসা চেয়েছিল তোমার এই মানুষটা, কিন্তু যাদেরকে বিশ্বাস করেছিল, থার্ড পার্টিকে বিশ্বাস করেছিল, থার্ড পার্টি কিন্তু শুধুমাত্র এনজয়মেন্টের দিকেই চেয়েছিল যে আমি এই মানুষটার থেকে শুধুই নেব, নিয়ে এনজয় করব, এটাই থার্ড পার্টির আকাঙ্ক্ষা ছিল। তোমার মানুষটি কিন্তু বুঝতে পারেনি, কিন্তু আজ সে বুঝতে পারছে যে তার ঘাড়ের উপরে কতটা বোঝা এই থার্ড পার্টি চাপিয়ে দিয়েছে, কতটা বোঝা।
আজকে সে কিন্তু দুঃখে, আজকে সে কিন্তু যন্ত্রণায়, আজকে তোমার, আজকে তোমরা তার কাছে স্টারের মতন। তোমাদের সে আজকে দূর থেকে দেখে, যেরকম আমরা দূর থেকে তারাদের দেখি, আজকে সে কিন্তু তোমাকে দূর থেকে দেখে, দূর থেকে স্টক করে এবং ডেফিনেটলি সে এই সম্পর্কে একটা ব্যালেন্স আনতে চায়। সে চায় এই সম্পর্ক আবারও সুন্দর হোক, আবারও এই সম্পর্কে একটা ব্যালেন্স আসুক, আবারও ব্যালেন্স আসুক। কিন্তু এক সেকেন্ড বন্ধুরা, একটা কার্ড নিচে পড়ে গেছে, এক সেকেন্ড, thank you. কে আজকে তোমাদের মলম দিতে চাইছে বন্ধুরা? আজকে তোমাদের যন্ত্রণায় মলম দেওয়ার জন্য কেউ তৈরি। আজকে তোমাদের যন্ত্রণায় মলম দেওয়ার জন্য তৈরি। আজকের তোমাদের যন্ত্রণায় মলম দেওয়ার জন্য তৈরি। একদিন এই মানুষটাকে তোমরা হাতে পায়ে ধরেছিলে। কেউ তো আছো এখানে যারা পায়ে ধরে বলেছিলে যে তুমি আমাকে ছেড়ো না, আমাকে ছেড়ে যেও না, আমি তোমার পায়ে ধরছি, আমাকে ছেড়ে যেও না। কেউ তো এই মানুষটার কাছে হাতে পায়ে ধরেছিলে, এই মানুষটার কাছে ভিক্ষা চেয়েছিলে একটুখানি ভালোবাসার। আজকে সেই মানুষটাই কিন্তু মলম লাগানোর জন্য তৈরি। তোমাদের ক্ষত, তোমাদের ক্ষতর গভীরতা আজকের দিনে দাঁড়িয়ে তার হয়ে গেছে। সে সে বুঝতে পেরেছে আজকের দিনে দাঁড়িয়ে যে কতটা গভীরতা, এই ক্ষতর গভীরতা, কতটা ক্ষত তোমাদের বুকে হয়ে সে চলে গিয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সে বুঝতে পেরেছে এবং আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের জিত সে কিন্তু জাস্টিস দিতে চায় বন্ধুরা। আজকের দিনে দাঁড়িয়ে তোমাদেরকে সে মলম দিতে চায়, তোমাদের ক্ষত, তোমাদের যে যন্ত্রণা, সেগুলো সে কিন্তু পূরণ করে দিতে চায়। জাস্টিস, সে কিন্তু জাস্টিস করতে চায়, এই সম্পর্কে ব্যালেন্স আনতে চায়। বারবার উঠে আসছে, বারবার এই রিডিংয়ে উঠে আসছে এই মানুষটি, সে তোমাদেরকে কিন্তু আবারও গ্রহণ করতে চায়, আবারও তোমাদেরকে কাছে পেতে চায়, আবারও মলম লাগাতে চায় তোমাদের যন্ত্রণা, যে যন্ত্রণা সে নিজে হাতে, যে ক্ষত সৃষ্টি সে নিজে হাতে করেছিল, আজকে সেই ক্ষততে মলম লাগাতে চায়। সে তোমাদেরকে জাস্টিস দিতে চায় বন্ধুরা। আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু জাস্টিস দিতে চাইছে, জাস্টিস দিতে চাইছে। আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু জাস্টিস দিতে চাইছে। কে সে? কে সে যে এতটাই যন্ত্রণায় রয়েছে এবং আজকের মিষ্টি আদরে তোমাদেরকে ভরে দিতে চায়? কে সে? আজকের দিনে, আজকের দিনে আবারও আবারও স্নেহ মমতায় তোমাদেরকে কাছে টেনে নিতে চায়। কে সে? কাছে টেনে নিতে চাইছে, আবারও কাছে পেতে চাইছে পরম আদরে, পরম স্নেহে, পরম মমতায়। দেখো, পরম আদরে, পরম স্নেহে, পরম মমতায় আবারও কেউ তোমাদের দিকে এগিয়ে আসতে চাইছে তার একটা ইনোসেন্ট মন নিয়ে।
অবশ্যই এই মানুষটি কিন্তু ইনোসেন্ট ছিল, আগেও ছিল, ফুলের এনার্জি এসেছিল, আমি বলেছিলাম মানুষটি ইনোসেন্ট, মানুষটি কিন্তু ইনোসেন্টই ছিল, শুধুমাত্র বিভ্রান্ত হয়ে গিয়েছিল কারোর কথায়, কারোর কথায় ম্যানুপুলেট হয়ে গিয়েছিল, যার জন্য তোমাদের সাথে এমনটা করেছিল। কিন্তু এখন দেখো সে জল ছাড়া মাছের মতনই তার অবস্থা। সে কিন্তু তোমাদের কাছে আজকের দিনে দাঁড়িয়ে সরি চাইছে, সে চাইতে প্রস্তুত, সে সরি চাইতে প্রস্তুত। সে বুঝতে পেরেছে যে সে কতটা গন্ডগোল করে ফেলেছে এই সম্পর্কে, কতটা সমস্যা ক্রিয়েট করে ফেলেছে, তাই আজকে সে কিন্তু সরি চাইছে, সে শক্তি সঞ্চয় করছে তোমাদের কাছে ফেরার জন্য। কেউ তো এখানে আছে, কেউ তো দূরে বসে শক্তি সঞ্চয় করছে, তার মনের মধ্যে, তার প্রাণের মধ্যে শক্তি সঞ্চয় করছে যাতে সে তোমাদের কাছে ফিরতে পারে, যাতে সে তোমাদের কাছে ফিরতে পারে, তোমাদেরকে আবারও আপন করে নিতে পারে ঠিক আগের মতন করে, যেরকমভাবে ঠিক তোমাদের সম্পর্কটা শুরু হয়েছিল ঠিক অতটাই আপন করে যাতে নিতে পারে, সেই শক্তি, সেই শক্তি সঞ্চয় করার চেষ্টা কিন্তু অবিরত চলছে কারোর মনে, অবিরত চলছে কারোর মনে, অবিরত চলছে কারোর মনে। আবারও কেউ চাইছে, আবারও কেউ চাইছে একটা নতুন সম্পর্ক সৃষ্টি হোক। দেখো আবারও কেউ চাইছে একটা অফার, একটা গিফট, একটা ছোটোখাটো কোনো অফার দিয়ে হলেও যদি রিলেশনশিপটা আবারও স্টার্ট করা যায়, আবারও কিন্তু কারোর মনে এই ইচ্ছা, আবারও কারোর মনে কিন্তু এই ইচ্ছা যে আবারও যদি সম্পর্কটা নতুন করে গড়ে তোলা যায়, আবারও এই সম্পর্কে সে কিন্তু ব্যালেন্স আনতে চায়, এই সম্পর্ককে হিল করতে চায়। আমি বললাম না যে কেউ চাইছে দূরে বসে তোমাদের যন্ত্রণায় মলম লাগাতে, দেখো হিলিংয়ের কার্ড চলে এসছে। এই মানুষটি কিন্তু চাইছে আবারও তোমাদের ক্ষতগুলোকে পূর্ণ করে আবারও তোমাদের কমিটমেন্ট দিতে চাইছে, তোমাদের কমিটেড মানে একটা কমিটেড রিলেশনশিপ তোমাদেরকে উপহার দিতে চাইছে, একটা কমিটেড রিলেশনশিপ অবশ্যই অবশ্যই একটা অফার দিয়ে শুরু করতে চাইছে এই সম্পর্কটা, শুরু করতে চাইছে এই সম্পর্কটা, এই সম্পর্কটা। এবার আমি দেখে নেব তাহলে এই সম্পর্ক এত রিয়েলাইজেশান, এত যত্ন, এত কেয়ারিং, এত ভালোবাসা প্রাণে নিয়ে কেউ তো তোমাদের দিকে এগোতে চাইছে বন্ধুরা। কেউ তো আছে যে দূরে বসে শুধুই আজকে তোমার কথা ভাবে, তোমাদেরকে অনুভব করে, দূর থেকে বসে শুধু তোমাদেরকেই চাইছে, এমন কোনো মানুষ। তাহলে কি হবে এই সম্পর্কের ভবিষ্যৎ? সে কি পারবে? সে কি পারবে? সে যে এগোতে চাইছে, তোমাদের যন্ত্রণা যে মুছিয়ে দিতে চাইছে, ভুলিয়ে দিতে চাইছে, যতটা আঘাত তোমাদের করেছিল তার থেকে শত গুণ ফিরিয়ে দিতে চাইছে স্নেহ, মমতা, ভালোবাসা। সে কি পারবে ফিরিয়ে দিতে?
তোমাদের ক্ষতয় মলম কি সে লাগাতে পারবে? এই সম্পর্ককে কি সে জোড়া লাগাতে পারবে? ইউনিভার্স কি বলছে? এই সম্পর্ক কি সে পারবে আবারও জোড়া লাগাতে? ইউনিভার্স কি বলছেন? ইউনিভার্স বলে দিয়েছেন ইয়েস। ইউনিভার্স ইউনিভার্স বলছেন ইয়েস। এখানে জাজমেন্ট আমি শুনেছি। ইউনিভার্স বলছেন যে এই যন্ত্রণা আমার অবধি পৌঁছেছে, তোমাদের চোখের জল এবং এই মানুষটির অনুতাপ দুই মিলিত হয়ে আমার কাছে তোমাদের আর্তনাদ পৌঁছে গেছে। এই সম্পর্কের আর্তনাদ আমার কাছ অবধি পৌঁছে গেছে। তাহলে ইউনিভার্স কি দেখাচ্ছ? এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে তোমার অবধি যদি পৌঁছে গিয়ে থাকে, এই সম্পর্কের তাহলে কি ভবিষ্যৎ? দেখো দেখো বন্ধুরা, এই সম্পর্কের ভবিষ্যৎ। কেন কি ইউনিভার্স বলছে আমি শুনেছি তোমাদের আর্তনাদ, তোমাদের চোখের জল, তোমাদের বুক ফাটা কান্না আমি শুনতে পেয়েছি, আমার কাছ অবধি পৌঁছেছে এবং এই সম্পর্কে রিইউনিয়ন হবে। আর এই রিইউনিয়ন আমি আনবো, আমি আনবো। ইউনিভার্স এটাই তোমাদেরকে আজকে জানাচ্ছেন, এই রিইউনিয়ন আমার দ্বারাতেই আসবে, ইউনিভার্সের গাইডেন্সেই এই রিইউনিয়ন আসবে। এবং ওনার এই যে রিয়ালাইজেশন, এই যে উপলব্ধি সেই মানুষটির, এটা কিন্তু ইউনিভার্সের তরফ থেকেই তার তার ভিতরে দেওয়া হয়েছে, পুট করা হয়েছে। এটা ইউনিভার্সের প্ল্যান। আজকের এই মানুষটির সাথে যা কিছু হচ্ছে সমস্ত কিছু ইউনিভার্সের প্ল্যান। এটা না হলে সে তোমাদের মর্মটা বুঝতে পারতো না, তোমাদের অভাবটা সে ফিল করতে পারতো না। তো সেই কারণেই তার জীবনে এই সমস্ত কিছুর আগমন। তো ইউনিভার্স বলছে অবশ্যই এই সম্পর্কে অবশ্যই রিউনিয়ন হবে, অবশ্যই এই সম্পর্কে রিইউনিয়ন হবে। এবং দেখো বন্ধুরা, bottom of the deck, Ace of Wands, এই সম্পর্কে ডেফিনেটলি একটা নিউ বিগিনিং, একটা প্যাশনেটলি নিউ বিগিনিং কিন্তু আবারও হতে চলেছে। লং টার্ম কমিটমেন্ট, কারো কারোর জন্য তো বিবাহ পর্যন্ত এই সম্পর্কে ঘটতে পারে। তো বন্ধুরা, ভীষণ ভীষণ পজিটিভ এনার্জি, প্লিজ ক্লেম করো আজকে nine nine portal, please claim করো ইউনিভার্সের এই পজিটিভ এনার্জিকে এবং thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, thank you জানাও সমস্ত অ্যাঞ্জেলকে, মা তারাকে, মা কালী, মা দুর্গা, মা মহামায়া, সবাইকে thank you জানাও এবং আমিও thank you জানালাম। তো আজকের বন্ধুরা, আজকের মানে আমার রিডিং আমি এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।